السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. وقال تعالى: وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون. উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমাদের দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দল মত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে প্রতিবাদের মিছিল করছি। অসভ্য বর্বর ইহুদি জাতি ফিলিস্তিনে আমার অসহায় নিরস্ত্র জনসাধারণের উপরে যেই হামলা চালিয়েছে, তার প্রতিবাদ জানানোর জন্য, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। এই অসভ্য ইহুদি জাতি শুধু মুসলমানের দুশমন নয়, তারা সমগ্র মানবতার দুশমন। আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত নাজিলের মধ্য দিয়ে সারা বিশ্ববাসী থেকে ইহুদি জাতি সতর্ক থাকবার জন্য সতর্ক করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, হে পৃথিবীর সমস্ত মুসলমানেরা, এই অসভ্য ইহুদি জাতিকে আমি আল্লাহ নিজেই অভিশপ্ত করে দিলাম। আল্লাহ বলেছেন, তারা আমার নবীকে হত্যা করেছে, আমার আয়াতকে অস্বীকার করেছে। আমার নবী এবং আয়াতকে হত্যা অস্বীকার করবার কারণে সারা পৃথিবীতে তাদেরকে অভিশপ্ত হিসেবে আমি সারা জীবন বেইজ্জতিতে রাখবো, বলেন ঠিক কিনা? সেই দিন বেশি দূরে নাই। হে অসভ্য জাতি, শুনে রাখো, তোমরা আজকে অসহায় নিরস্ত্র বাহিনীর উপরে অত্যাচার করছো। আল্লাহর গজব যেদিন পৃথিবীতে নাজিল হয়ে যাবে, শুধু ইসরায়েল থেকে নয়, সারা পৃথিবী থেকে পালাতে বাধ্য হবে তোমরা। আজকে তোমরা আমার অসহায় ফিলিস্তিনের উপরে আক্রমণ চালাচ্ছ। তোমরা মনে করেছো শুধু ফিলিস্তিনিরা একা। হাতের আঙ্গুল পাঁচটা ছোট বড় হতে পারে, আলাদা হতে পারে, কিন্তু যখন খাবারের জন্য হাত কাছে নেওয়া হয়, তখন পাঁচটা আঙ্গুল একত্রিত হয়ে যায়, ঠিক কিনা? আমরাও যেদিন তোমাদেরকে খাওয়া শুরু করব, সেদিন তোমরা তোমাদের পালানোর মতো জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
আমি বিশ্বের সমস্ত সচেতন মুসলিম মহলদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা সমস্ত অমুসলিমরা যেমন ইসরায়েলদেরকে অস্ত্র দিয়ে, যুদ্ধ সরঞ্জাম দিয়ে সহায়তা করছে, আর কতদিন আপনারা নীরবে নিভৃত বসে থাকবেন? আমার মুসলমান মা বোনদেরকে মারছে, আপনি আরামে ঘুমাচ্ছেন। আপনি মুসলমান নয়, মুসলমান নামে কলঙ্ক। আমি ওআইসিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম রাষ্ট্র, আপনার অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোলাহল ভুলে যান, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে সীসাডোলা প্রাচীর হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা? প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আমি সবার জন্য একটা সুসংবাদ দিতে চাই। আজকে ফিলিস্তিন আক্রমণের শিকার হচ্ছে, এইটা ভেবে এটা মনে করার কোনো সুযোগ নেই ইসলাম নিভে যাচ্ছে। আমার বিশ্বনবীকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, একটা দল থাকবে যারা শেষ পর্যন্ত মার খাবে, কালিমার পতাকাধারী এক দল বের হবে, তারা ফিলিস্তিনের পাশে দাঁড়াবে, যুদ্ধ করবে, বিশ্বব্যাপী তারা জয় ছিনিয়ে আনবে, ঠিক কিনা? সেই দিন বেশি দূরে নয় যেদিন পৃথিবীর সমস্ত ঘরে ঘরে কালিমার পতাকা উঠবে এবং বিশ্বের হায়নাদের কাছ থেকে বিজয় ছিনিয়ে আনবে, বলেন ঠিক কিনা? আমি সমস্ত মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করব, প্রতিবাদ জানানোর মতো এখন আমরা যুদ্ধ করতে পারছি না। দেশে যেহেতু বাধা রয়েছে, আমরা সেখানে গিয়ে সশস্ত্র যুদ্ধ করতে পারছি না, আমাদেরকে বিভিন্নভাবে প্রতিবাদ করতে হবে। সবার দৃষ্টি আকর্ষণ করছি, ইতিমধ্যেই বাংলাদেশ থেকে ইসরায়েলের ওয়েবসাইটে সাইবার হামলা করা হয়েছে। Billion billion dollar মাত্র 2 দিনের হামলার কারণে তাদের ক্ষতি হয়েছে। আমরা প্রতিবাদ বিভিন্নভাবে করতে পারি। বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক বিচ্ছুত করেন। ইসরায়েলের কোন পণ্য বাংলার মুসলমানদের দোকানে, বাংলার মুসলমানদের ঘরে থাকতে দেওয়া চলবে না। ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আপনি আপনার অন্তর থেকে এখনো যদি ইসরায়েলি পণ্য বের করতে না পারেন, তাহলে আপনি মুনাফিক। আপনি এখানে দাঁড়ানো ব্যর্থ, আপনার প্রতিবাদের স্লোগান ব্যর্থ। আপনি তাদের এমন ভাবে প্রতিবাদ করেন যাতে তাদের অর্থনৈতিক, রাষ্ট্রনৈতিক, রাজনৈতিক সব দিক দিয়ে তাদের ক্ষতি পরিলক্ষিত হয়। আমার তৌহিদি জনতা, আমাদের ভিতরে দলীয়গত, রাজনৈতিক, নানা কূটনৈতিক বিদ্যমান ব্যবধান বিদ্যমান থাকতে পারে, ইসলামের ক্ষেত্রে আমাদের মাঝখানে কোনো পার্থক্য পরিলক্ষিত হবে না।
কাজেই আসুন সবাই মিলে প্রত্যেকটা সেক্টর থেকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের ঝান্ডা হাতে তুলে ধরি। نصر من الله وفتح قريب وما علينا إلا البلاغ المبين. السلام عليكم ورحمة الله وبركاته.